গরুর দাম কম, সস্তা এবারে।
সস্তা।
এই যে দেন 90,000 কয়। ও মুরব্বী, গরুটা নই দেন গা, ভালো হইবে আপনাকে।
এই মাত্র 95,000 টাকা এই সুন্দর লাল ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। এটা 1,05,000, আর পাশেরটা হচ্ছে 1 লক্ষ টাকা হলে আমাদের এই ব্যাপারী ভাই এই গরু দুটো বিক্রি করে ফেলবে। কি হয়ে গেল 1,40,000 টাকা, আছে 1,70,000 টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে, দেখতে পাচ্ছেন।
গরুর দাম কম, সস্তা সস্তা এবারে। এই যে দেন 90,000 কয়।
দাম কত কয়? 90,000।
90,000 কয়। ওই যে দুইটা বেশি, ওই যে। ও মুরব্বী, গরুটা নই দেন গা, ভালো হইবে আপনাকে।
সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করতেছি হযরতপুর গরুর হাটে। আমার সামনে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল ষাঁড় গরু। এগুলোর দাম দর আপনাদেরকে এখন আমরা জানানোর চেষ্টা করবো ব্যাপারী ভাইয়ের কাছ থেকে।
একদিনও থাকবো না। তুমি কি বাল মনে করো আমার?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকার নামটা?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম ব্যাপারী।
হ্যাঁ।
ভাই, আজকে কয়টা গরু নিয়েছেন ভাই?
10টা।
কয়টা বিক্রি হয়েছে?
5টা।
5টা। লাভ কেমন হলো?
লাভ লাভ নাই, লাভ নাই, লাভ নাই।
লাভ নাই কেন? আজকে বাজার কি খুব খারাপ নাকি?
ফাজিল রে। যা, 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 এদিকে যা, এদিকে যা, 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 যা।
দর্শক দেখতে পাচ্ছেন এখনই দাম দর হচ্ছে।
আমি আমি কোনো
দেখা যাক গরু বেচা কিনা হয়।
আমি জুমতে করবো। ওই কাকা হইছে, থাকো, দাম হইছে। আমরা
দেখেন গরু কিভাবে কিনতে হয়।
আমি কোনো জুমতে করবো না। যা কইছে ভালো কথা, আপনার কাছে যা।
খাটে নেবেন না
যা, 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 যা। যা, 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 যা।
আরে দূর
দূর হয়ে যাচ্ছে।
পাগল।
তোর লোক সালা মেলা।
আপনি রোজা, আমরাও তাই। এই আমি 3000 দিয়ে দিছি।
কাকা কত বিক্রি করলেন?
95।
95। লাভ কেমন হলো?
মোটামুটি 95,000 তৈরি হলো।
95 কিনছে, 95 বিক্রি করছেন?
95।
কারণটা কি কাকা?
এটা কি করে ব্যবসা বেশি তো লাগবে।
বাজারের পরিস্থিতি ভালো না?
না, এই যেন 5,000।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মাত্র 95,000 টাকা এই সুন্দর লাল ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। এই মাত্র বিক্রি হয়ে গেল 95,000 টাকা হযরতপুর হাট থেকে এই সুন্দর লাল ষাঁড় গরুটি।
আমার সামনে দেখা যাচ্ছে সুন্দর দুইটা শাহিওয়াল ষাঁড় গরু। এটা কি, এটার দাম কত চাচ্ছেন কাকা?
এটা চাইছি 1,15,000।
1,15,000। দাঁত হয়েছে?
না।
দাঁত হয় নাই, খামার উপযোগী। লাস্ট কত হলে বিক্রি হবে এটা?
100 হলে চালাই দিব।
1 লক্ষ হলে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ।
এর পাশেরটা?
পাশেরটা 1,05,000 হলে বিক্রি করবো।
1,05,000। এটা কি দাঁত হয়েছে?
না।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই দুইটা ষাঁড় গরু, একটা দাঁত হয় নাই। এটা 1,05,000, আর পাশেরটা হচ্ছে 1 লক্ষ টাকা হলে আমাদের এই ব্যাপারী ভাই এই গরু দুটো বিক্রি করে ফেলবে। আজকে হযরতপুর হাটে গরুর দাম তুলনামূলক অনেক কম, ক্রেতার সমাগম নাই বলতেই চলে। প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে আজকের গরু হাটে, হযরতপুর হাটে। আচ্ছা কাকা, আপনার এই ভিডিও দেখে আপনার কাছে যদি এরকম সুন্দর সুন্দর ষাঁড় গরু নিতে চায় কেউ, দিতে পারবেন?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে কাকার নাম্বারটা যদি দিতেন।
নাম্বারটা আমি দিচ্ছি, 01798702156।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আমাদের এই ব্যাপারী ভাইয়ের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর ষাঁড় গরু নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে দুইটা সুন্দর শাহিওয়াল ষাঁড় গরু। এই গরুটি আজকে বিক্রি হয়ে গেল 1,40,000 টাকা, 1,40,000 টাকা। এর পাশের গরুটির দাম হচ্ছে 1,70,000 টাকা। বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। দেখতে পাচ্ছেন কি সুন্দর গরুটি, দুই দাঁত করে বয়স। আপনারা যারা হযরতপুর হাট থেকে হাটে আসতে চান এখনই চলে আসুন। হযরতপুর হাটে প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে, অনেক সুন্দর সুন্দর ষাঁড়। 2025 সালে আপনারা পালন করার জন্য অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু উঠেছে হযরতপুর হাটে, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু দুইটা, দেখেন কি কালার।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে তিনটা লাল গরু। একটা হচ্ছে গাভী, 1,40,000 টাকা বিক্রি হলো, দেখতে পাচ্ছেন। এর পাশে হচ্ছে একটা ষাঁড়, ক্রস ষাঁড়, গিরের সাথে ক্রস ষাঁড়। এই গরুটি বিক্রি হলো 1,55,000 টাকা, বয়স 4 দাঁত। এর পাশে দেখতে পাচ্ছেন 4 দাঁতের একটি নেপালি গির, এটার বয়স হলো 4 দাঁত, 1,85,000 টাকা বিক্রি হলো হযরতপুর গরুর হাট থেকে।
পাশে দেখতে পাচ্ছেন একটি অস্টাল গরু। গরুটির বয়স 2 দাঁত, 1,80,000 টাকা চাওয়া দাম বিক্রির। গরুটির শরীরে আনুমানিক গোস্তি আছে প্রায় 6.5 মনের মতো। হযরতপুর হাটে ক্রেতার পরিমাণ কম থাকার কারণে গরু বিক্রি হচ্ছে না।
পাশে দেখতে পাচ্ছেন আরেকটি, এই গরুটির চাওয়া দাম হচ্ছে 1,50,000 টাকা। 1,50,000 টাকা চাইতেছে। দেখেন কি সুন্দর, মাত্র 2 দাঁত বয়স। এখনই গরুটাতে মিনিমাম 5 মনের মতো গোস্ত হয়ে যাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। সাথে দেখা যাচ্ছে আর একটা সুন্দর ষাঁড় দেখতে পাচ্ছেন। এই গরুটির দাম চাইতেছে 1,40,000 টাকা। 1,40,000 টাকা হলে খামারি ভাই গরুটি সেল করে দিবে। পাশে দেখতে পাচ্ছেন আর একটা সুন্দর লাল ষাঁড় গরু। এই গরুটির দাম 1,50,000 টাকা চাইতেছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর আরেকটি ষাঁড় গরু, এটা 1,70,000 টাকা চাইতেছে আমাদের খামারি ভাই। আজকে বেচা কিনা অনেক কম, কারণ প্রচন্ড গরমের কারণে ব্যাপারীদেরও মাথা গরম হয়ে গেছে, আর হাটে ক্রেতাও নাই।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে সুন্দর সুন্দর বড় বড় কিছু শাহিওয়াল ষাঁড় গরু। এই গরুগুলো বিক্রি হইতেছে না আজকে হযরতপুর গরুর হাটে, ক্রেতার পরিমাণ কম থাকার কারণে। এগুলোর চাওয়া দাম হচ্ছে 1,40,000 থেকে 1,60,000 টাকার মতো ভিতরে গরুগুলো বিক্রি হবে। গরুগুলোর মধ্যে আনুমানিক গোস্তি আছে আপনার 5 থেকে 5.5 মনের ভিতরে, কিংবা একটু কম বেশি। গরুগুলোর বয়স হচ্ছে 2 দাঁত 4 দাঁত করে। আগামী 2025 সাল কুরবানি উপলক্ষে গরুগুলো অনেক পাললে অনেক বড় হবে। সুন্দর সুন্দর কিছু গরু, এই গরুগুলো 1 লক্ষ টাকা থেকে
1,20,000 টাকার ভিতরে পেয়ে যাবেন হযরতপুর গরুর হাটে।